বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো বন্ধুরা, আজকে সকাল সকাল তোমাদের জন্য একটা দারুণ প্র্যাঙ্ক নিয়ে চলে এসেছি। আর হ্যাঁ, সকাল সকাল না, আজকে সকাল থেকে আজ সারাটা দিন তোমাদের দিদিভাইকে চালাবো। তো আমাদের মেয়ে এইমাত্র ঘুম থেকে উঠলো, এ দেখো এখনো বিছানায় মশারি টাঙানো। তো তোমাদের দিদিভাই দেখলাম পাশে ঘরে পুজো দিচ্ছে, ঠিক আছে। তো আমি কি করি না করি সারাটা দিন তোমরা দেখো আর মজা নাও পুরো ভিডিওটাতে। আশা করি খুব মজা করবে, খুব এনজয় করবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাই তো? মজা হবে তো? হ্যাঁ।
2,000 years later. 2,000 years later.
দেখিনি, আমি দেখিনি, আমি দেখিনি। বালতিটা নাও, কি করতে গেছি তুমি? বালতিটা দিলে কি করতে? ধরো মেকআপ।
هلا اجى الزعيم العظيم.
মনা রে, এ মনা,
কেমন লাগলো?
ভালো লাগছে না। কি মারছো আমার সাথে? দেখো ওটা নিয়ে আসবো না বলে দিলাম।
প্র্যাঙ্ক হচ্ছিল, প্র্যাঙ্ক।
তুমি সারাটা দিন আমার সাথে কি করছো এগুলো?
এটাই তো মজা, এটাই তো মজা।
হ্যাঁ,
আচ্ছা আসো, বলো বলো, এটাই তো মজা।
ইচ্ছা করো তুমি সারাটা দিন আমাকে এভাবে জ্বালাচ্ছ তুমি।
কেমন লাগলো?
কেমন লাগবে, কেমন লাগবে, কেমন লাগবে? তুইও তোর বাবার সাথে মিশেছিস।
কেমন লাগলো?
বন্ধুরা তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবে কিন্তু। তুমি বলো তো তোমাদের কেমন লাগলো?
কেমন লাগবে, কেমন লাগবে, কেমন লাগবে?
সারাটা দিন ওকে এমন রাগানো রাগিয়েছি, এমন করে
তো সবকিছুর একটা সীমা থাকে জানো তো, সবকিছুর সীমা থাকে। ধৈর্য তুমি বাঁধ ভেঙে দাও মাঝে মাঝে।
জাস্ট মজা হচ্ছিল আর কি।
মজা তোমার সাথে করো তুমি এরকম ভাবে।
ঠিক আছে ঠিক আছে, আর করবো না, ঠিক আছে আর করবো না।
কুত্তার লেজ দেখেছো কোনোদিনও সোজা হয় না। হ্যাঁ, আবার বা হাত দিচ্ছে আমার মুখের মধ্যে।
তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে প্রচুর। এইরকম ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করবে।
মার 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 মুখে।
আর ফেসবুক থেকে যারা দেখছো তারা ফলো করবে। তো টাটা দিয়ে দাও মা সবাইকে, টাটা।
টাটা।